ভাই আমার আশিক, এই বেটিটার চেহারাটা কি লাগে জানি চিনা চিনা লাগতেছে দেখতো।
আয় আমার অপু, তুই খাস ঘাস, এই তো মেসে পড়ে গেছে zara gaming আমার ক্রাশ।
zara gaming তোর আবার ক্রাশ হলো কেমনে রে ভাই?
কারণ তুই খাস একেওয়ালা বাস, তাই তো zara gaming হয়েছে আমার ক্রাশ। পিকে ল্যান্ড করা ভাই,
কে রে ভাই, ফিকে কি লাগে রে ভাই?
কারণ পিকে আমি দেখা করব।
ও বাবা রে, কার সাথে রে ভাই?
আমার ক্রাশ তোর ক্রাশ, জাতির ক্রাশ, যারা ক্রাশ না মারে ভাই।
তারপরে আমরা খাবো বাস। ও বাবা রে
ভাই আমার অপু, এই তো দেখি zara gaming, এই তো, এই তো আমার সামনে, আমার সামনে। ভাই বাসা বাসা ভাই, আমাকে বাসা।
কেন ভাই, zara gaming তোর ক্রাশ না, এখন যাবো তোরে বাস। ও বাবা রে, আমার সামনে একটা প্লেয়ার ভাই।
ভাই আমার অপু, তুই মারিস খালি গপু, মেসে পড়ছে সাদিয়া বুবু।
আশিক ভাই এনে আয় তো ভাই, এনে আয় তো।
ভাই আমার অপু, তুই একই কাম করলি রে ভাই।
ও বাবা রে, আমি আর কি কাম করলাম ভাই?
ভাই আমার অপু, এ খবর শোনার পরে আমি তো দিলাম কাদিয়া, তুই তো মেরে দিছিস গেমিং সাদিয়া রে।
ভাই আশিক মারে মারে, আশিক মারে,
কে মারে, কে মারে, কে মারে?
ওই দেখ একটু ক্রাশ আছে ভাই।
আহ অপু, জ্বালা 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 জ্বালা।
কিলেতে আশিক কিলেতে, মরে হলো কিলেতে রে ভাই।
দিছি রে ভাই দিছি, ইন্না লিল্লাহ, কাম সারছে।
আশিক একটা সেকেন্ড ওয়েট কর, আমি আসতেছি ভাই।
তোর আর আশা লাগবে না রে ভাই, আমার পো মারে দিছে রে ভাই।
আমি আইতেছি আশিক, আমি বদলাই নেবো আশিক।
ভাই আমার অপু, যদি নিজের জীবনের মায়া থাকে এখানে আর নামিস নে ভাই, অন্যদিক যা।
পুরা বাংলাদেশের মধ্যে আমি একটা প্লেয়ার কম্পিউটারে গেম খেলি শালার পুত, আমি আইতেছি তারা।
ভাই তুই না ভালো, তোর সবকিছু কালো, তোর ওই ধ্বজভঙ্গ কম্পিউটার দিয়ে তুই কিছু করতে পারবি নি, ওইখান থেকে পলা।
শালার পুত অপমান করো রে, সামনে একটা প্লেয়ার আছে ভাই।
আহ ভাই আমার অপু, তোর এই ধ্বজভঙ্গ কম্পিউটার দিয়ে তুই এটা কিভাবে করলি?
শালার পুত আমার কম্পিউটারে অপমান করো রে শালার পুত শালা। যেন তেন কম্পিউটার, এটা শুধু অপু ভাই 2.0 কাছে আছে শালার পুত ফকিন্নি।
আহা, যারা পুরে এই ধ্বজভঙ্গ প্লেয়ারের হাতে মার খাই গেলেন রে।
শালার পুত কার জন্য বঙ্গ প্লেয়ার বলিস ভাই? ভাই আমার আশিক হ্যাকার হ্যাকার ভাই, এটা হ্যাকার ভাই।
শালা তুই হলি বেকার, আর ভালো প্লেয়ার রে কস হ্যাকার, শালা ধ্বজভঙ্গ প্লেয়ার।
শালা অপমানি করো রে এ আশিক ভাই রে ভাইয়া ভাই, টুপিতে একটু শোনাবার দেখা যাচ্ছে ভাই, এটা দিবি ভাই?
শালা ধ্বজভঙ্গ পিছিয়ে দিয়ে স্নাইপার চালাতে চাই দেখ।
হ্যাঁ হ্যাঁ, কত অপমানি করো রে আশিক, আশিক রে, এত অপমানি তো কেউ করে না আমারে ভাই।
আয় শালাই, আর্সেনালের দিকে আয়।
আরে ভাই আইতেছি ভাই, আলে কি হবো ভাই?
ভাই আমার অপু, তুই মারিস খালি গপু, দেখ আর্সেনালে আছে একটা স্নাইপার, যে আগে পাবে সে পাবে দুইটা স্নাইপার।
ইং ব্রিং ব্রিং যা আশিক তার বেশি উড়ে যা, ইয়েস না বা চকো চালা।
ভাই আমার অপু, তুই এটা কি করলি ভাই?
যা কষি কষি ভাই, শোনা পেটা আমার দিয়ে দে ভাই, কথার কাছে মিল যায়, এক কথার মানুষ আশিক ভাই।
তুই বানাচ্ছিস ভাই, না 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 না,
তুই মানে কি করে আশিক দিতে ভাই? কথা কথা জবান, আশিকের এক জবান।
সাইলেন্সার দে।
এলে সাইলেন্সার শালা ফুসালা জবান জবান, এক বিশির মতো এক জবান আশিকে।
আমি ওয়াল হাতে নিয়েছিলাম, চলো আমার ওয়ালটা পড়ে নাই।
চলো যারা গেমিং কো মারতে হ্যাঁ दोबारा से মারতে হ্যাঁ।
না আমার ওয়ালটা কি দুর্বল হয়ে গেল নাকি বুঝলাম না।
হ্যাঁ ভাই, তোর তো ভাই দুধ বলবো আর দুধ খাওয়াই দেবো ভাই।
হ্যাঁ ওয়ালে দুধ খাইতে হবে একটু সবল করার জন্য।
কার দুধ খাওয়াবি ভাই বল?
গরুর দুধ, গরু গরু গরু, গাভি গাভি।
গাভিটা মাইয়া গাভি না ফোলা গাভি?
ফোলা গাভি দুধ দেয়।
তা তো জানি না, কিন্তু আমগো এলাকাতে ফোলা গাভিও দুধ দে ভাই।
তোকে এলাকায় ফোলা গাভি দুধ দেয় ভাই, তাহলে তো তোরও দুধ দেওয়ার কথা ভাই।
না আমি তো শুরু তো, এখন আমি দিবার মতো সুযোগ হয় না আমার তো, আমি শুরু তো।
দিলাম দোয়া করে গাভি ভিক্ষা করি। আমি একটা গিল করছি zara gaming রে মারি।
কারণ তুই তো বলে শুনে zara gaming মাঠের সামনে একটা প্লেয়ার আছে আশিক ভাই, আছো।
শালা দুর্বল তুই শালা, আমি না।
এই ওই সাথে গেমিং আমার মারে দিছি। ও
বাহুবলীর গান বলার পর তুই এত ভালো খেলতেছিস চুপু ভাই, আমিও কি গানটা গাবো নাকি?
তুই গাইতে থাক, তুই গাইতে থাক আশিক।
ও বাবা, তানিয়া এফ এফ এই মেয়েটা তো আমার সাথে অ্যাড আছে।
ভাই রে ভাই, তোর সাথে কোন মাইয়া এক নাই আমার একটু বলবি ভাই?
খালি তোর বউয়ের সাথে আমার অ্যাড নাই ভাই।
শাল রাজভূষাল আমার বউর দিকে নজর জোরে ফকির সামনে প্লেয়ার আছে, এটারই জ্বর ভাই।
কে ভাই তোর বউয়ের সাথে আমার অ্যাড করাই দিবিনি ভাই? সবার সাথে অ্যাড আছে, তোর বউয়ের সাথে শুধু অ্যাড নাই ভাই।
আশিক ভাই আমার রাসমার রাসমার ভাই রাসমার।
আরে শালার পুত, কারে রাস দিব রে ভাই?
ওই যে সাজিয়ে গেছে তার, আমি যাচ্ছি রাসমার এলাকা। আশিক তুই আমার পিছিয়ে পিছিয়ে আয়, আমি এদিকে মার যাইতেছি ভাই।
এই দেখো মালে যাচ্ছে রাস দিয়ার লাইগা, না মরলে আমার নাম পাল্টাই রাখো।
মারিস নে মারিস নে বলছো মারিস নে তো zara gaming.
লেও কইলাম না মুখ থেকে কথা বাইরে হবার দেরি নাই, শালা মইরা গেছে।
তাহলে আমি তো গেছিলাম sadiya gaming এ মারার লাগে, কিন্তু zara gaming বই আসলে আমাকে জানিস সিন্ডিকেট করে মারি দিছে ভাই।
শালা মালখোর, স্নাইপার দুইটা যে দিয়াইলি এটা হইলো? আরে কে মারলো আমারে?
Sadiya gaming, Sadiya gaming.
P90 দিয়ে হেডশট মারি দিছে আমারে। হোয়াট?
সারা এখন মসজিদে কেমন লাগে ফকিনি?
আরে আমি বলে এমনি মার খাইতেছি।
বেদি মানুষের কাছে মার খেয়ে আসিক তোর কাছে কেমন অনুভূতি লাগলো? ও মামারে ও মামারে ও মামারে।
আমি ভাই আমার বাহুবলী গানটা গাই নাই তো এই জন্য আমি খেলতে পারতেছি না। আমার বাহুবলী গান গাওয়া উচিত ছিল।
কে মারে? আরে অবস্থা।
যে মারা মারছে, সেফ জায়গায় ল্যান্ড কর ভাই, তুই তো খেলাই পারিস না।
শালার ফুট খেলা তো আমি পারি, কিন্তু বাজে ফরি মরি গেছি গা। শালার ফুট, তুই জন্য ভালো খেলা পারোস।
আয় রে কপাল।
अब कौन हमको मारेगा, कौन हमको तोड़ेगा, जो आएगा उनको हम मार देंगा। বলে পেলে আর হকে জিন্দগি বন্দা।
এখন পুচিনক ছাড়া লুট পাবো না, পুচিনকে যাওয়া লাগবে এভাবে।
আমি আইতাছি আশিক ভাই, যেমনি হোক ভাই আমি আইতাছি, টেনশন করিস না। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, আশিক রে, বিনা পয়সাতে বিনা কারণে বেরিয়েছে, আমাকে মারি দিচ্ছে রে।